বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
না থাকলে রাজি ছেলে মেয়ে, না পড়লে বিয়ের মালা, এক হবে না ছেলের মামা এন্ড মেয়েটার খালা, এক হবে না ছেলের মামা এন্ড মেয়েটার খালা। ওর জ্বালা আ জ্বালা ও জ্বালা জ্বালা জ্বালা, জবানে মারিয়া তালা লাগাইয়া কুলুপ, মায়ের ডরে মেয়ের বাবা থাকে ভীষণ চুপ, বিয়ে না করার ফোন দিতে মেয়ে খেলে গেম, অন্য ছেলের সাথে মেয়ের চলছে দারুণ প্রেম। ছেলে মেয়ের লাইগায় আছে ঝগড়া ঝাঁটির ধুম, টেনশনে তাই মামা খালার হারাম হইছে ঘুম। মেয়ের দুষ্টামি দেখা সবাই হতবাক, ফন্দি কইরা মামার মাথায়
মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা, ও তুই কোন হারণে ভালোবাসার দাম দিলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা।
আরে অ্যাসাইনমেন্ট মানে কি? আমি গত সপ্তাহ করে দিয়েছি, কোনো সময় তো নাও করে দিতে পারি, তাতে কি হয়েছে? এটা অবিশ্বাসের কি আছে আমি তো বুঝি না।
সব সময় চালাকি করে চলো তুমি। আচ্ছা তোমার কাছে কি মনে হয়?
আছে আছে, আমার জায়গায় যদি তুমি থাকতে না তাইলেই বুঝতে পারতা যে কত ধানে কত চাল।
একটা মেয়ের জন্য তুই বলে ফেলতে পারলি, তোমার সিদ্ধান্ত তোমার, আমার সিদ্ধান্ত তোমার। মামার কথা একবার চিন্তা করলি না তুই?
মামা একটা বছরই তো, তুমি তো আন্টির বুঝায় বলো, আন্টি বুঝবে।
দূর তোরে, এটা বুঝার মতো মানুষের কথাই নাই। বললাম কি তোরে, আমার সাথে সম্পর্ক শেষ করে দিছে। আমি তো ভাবলাম বুঝি আমার উপর অভিমান করে আমার ডাকে হয়তো সারাই দেবে না। মানে আমি তো পুরুষ মানুষ, মানুষ আমি, আমার কেন পাখির মতো মন, আর এই মন চারপাশে কত নারী, হ্যাঁ কত কত নারী, এই বাসে ট্রেনে রাস্তাঘাটে কত জায়গায় কত নারী না। কাজের প্রয়োজনে ধরো কারোর সাথে পরিচয় হলো,
হতেই পারে।
তোমার সাথেও কিন্তু আমার পরিচয়ের পরেই রিলেশনটা দূর এই পর্যন্ত।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতক্ষণে বুঝতে পারছি তুমি কি বুঝাতে চাচ্ছ। তোমার এত ঘুরানো পেঁচানো কথার মর্মার্থ কি? অন্য কোনো নারীর দিকে এই যে চোখ দিলে না, এই দুই চোখ আমি উঠিয়ে নিয়ে যাব।
চোখ উঠিয়ে নিয়ে যাবে? বাপ রে বাপ, কি ডাকাইতা মেরে, ডাকাইতা ফ্যামিলি, ডাকাইতা মেয়ে। আমার আমাকে হুমকি দেয়?
সারা, আসলে দেখো, তোমার আমার জীবনের সাথে আরো দুইটা জীবন জড়িত।
মানে
মানে আমরা যদি তাড়াতাড়ি বিয়েটা করে ফেলি তাহলে তোমার খালা আর আমার মামা তারাও বিয়েটা করতে পারে।
তাদের বিয়েতে প্রবলেম কি? করুক, আমরা তো ধরে রাখি নাই।
তারা আসলে আমরা এক বছর পর বিয়ে করব অতদিন ওয়েট করতে চাচ্ছে না।
বিয়েটা আমি কাকে করব, তোমাকে নাকি তোমার মামাকে?
ছি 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 সারা, অবশ্যই আমাকে।
তাহলে তোমার মামার অপেক্ষা করে না করে কি আসে যায়?
আসে যায় এইটাই, তুমি আমি যদি আগে বিয়ে করে ফেলি তাহলে মামা আর আন্টি আগে আগে বিয়ে করে ফেলতে পারবে, এইটাই, that's it.
দেখো, বিয়ে অনেক বড় একটা ডিসিশন, এভাবে হুট করে নেওয়া যায় না,
তুমি কি বলতে চাচ্ছ? তোমার এখনো আমাকে বিয়ে করার জন্য ভাবতে হবে?
কোর্স ভাবতে হবে।
তার মানে I am not perfect.
দেখো জিহান, বিষয়টা এরকম না। আমার খালামণি তো তোমাকে পছন্দ করছেই, তোমার মামাও আমাকে পছন্দ করছে, এখানে তো কোনো কনফিউশন নাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আর একটা বছর আমি স্টাডি ছাড়া কিচ্ছু ভাবতে চাই না,
মানুষ কি বিয়ের পর পড়াশোনা করে না?
সেটা যার যার ডিসিশন। আমার ডিসিশন আমি তোমাকে জানালাম।
আসলে সারা, বিষয়টা এরকম না। তুমি তো তোমার আন্টি আর আমার মামার কথা চিন্তা করো, তাদের বিয়ের বয়স না অনেক আগে পেরিয়ে গেছে, যার জন্য তারা একটু তাড়াহুড়া করছে, that's it.
তো তাদের বয়স হয়ে গেছে, তাদের প্রবলেম, তো আমরা কেন সলভ করতে যাবো এটা?
আচ্ছা ঠিক আছে, তাই বলে
তাই বলে কি বিয়ে করতে এক বছর সময় লাগবে, অন্তত পক্ষে এক বছর। এখন তুমি কি আমাকে দিয়ে আসবে নাকি একা একা যাবো আমি?
পাঞ্জাবিটা খুঁজে পাচ্ছি না,
আলমারিতে দেখো,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
স্যান্ডেলটা কোথায় ওটাও তো খুঁজে পাচ্ছি না।
খাটের নিচে। তেল লাগবে, তেল শেষ।
তেল একটু কম করে খাও, এমনি তো অনেক তেল জমে গেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সারা, তোকে একটা কথা বলবো?
বলো খালামণি।
তোর কি কাউকে পছন্দ আছে?
কি যে বলো খালামণি।
পছন্দ থাকলে বলতে পারিস।
আরে না, আমার কোনো পছন্দ টছন্দ নাই।
না মানে এক বছর অপেক্ষা করলে পাত্র হাতছাড়া হয়ে যেতে পারে। জিহান তো স্মার্ট, সুদর্শন, শিক্ষিত ছেলে।
ছেলে খালামণি, আজকাল কি পাত্রের অভাব নাকি?
পাত্রের অভাব না, সুপাত্রের অভাব। কারোর সাথে রিলেশন থাকলে আমাকে বলতে পারিস।
এরকম রিলেশন থাকলে তো তোমাকে বলতামই।
আমি শুধু তোর খালা না, তোর ভালো একজন বন্ধু। আমার সাথে শেয়ার করলে তোর উপকারী হবে, কোনো ক্ষতি হবে না।
না খালামণি, এরকম কোনো রিলেশন টিলেশন নাই আমার, থাকলে বলতাম।
তুই জিহানকে বিয়ে না করলে সবচেয়ে অপমানিত হব আমি বেশি। ওর মামা নাসিরের সামনে আমার মাথা নত হয়ে যাবে। লজ্জায় আমি আসলে কখনো ওদের সামনে দাঁড়াতে পারবো না। দেখ, এমন কিছু করিস না যাতে আমার অপমান হয়।
খালামণি, তুমি না আকাশ কুসুম চিন্তা করতেছো। আমি এরকম কিছু করবো না, তুমি আমাকে বিশ্বাস করতে পারো।
তোদের এই বয়সে না কেউই বিশ্বাস রাখতে পারে না। অবশ্য দোষ তোদের না, দোষ বয়সের। এ বয়সে কেউ শৃঙ্খলে থাকতে চায় না।
একদম ঠিক বলছো খালামণি, রাইট।
এই খেলতে ইচ্ছা করছে না, ক্লোজ কর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমার সমুদ্রের গর্জন অনেক ভালো লাগে, তোমার কেমন লাগে?
ভয় হয়
ভয় হয় কেন?
যদি হারিয়ে যাই।
আমি থাকতে তোমার কিসের ভয়?
আমি বুঝি মানুষ না, প্রতিটি মানুষেরই হারানোর ভয় থাকে।
আমি থাকতে তোমার হারানোর ভয় নেই। আচ্ছা, পাহাড় না সমুদ্র, তোমার কাছে কোনটা কঠিন মনে হয়?
সমুদ্র, সমুদ্রের গভীরতা ঠিক মনের গভীরতার মতো, আর আমার কাছে উচ্চতার থেকে গভীরতার ভয় বেশি।
তোমার মনের ভিতরটা বুঝি খুব গভীর।
হুম, একেবারে সমুদ্রের মতো।
নারী আর সমুদ্র, এ দুটো জিনিস আমার কাছে এক মনে হয়।
কেন?
নারীর যেমন বহুরূপ, সমুদ্রেরও তাই।
কিরকম মেয়ে তোমার পছন্দ? বহুরূপী নাকি একরূপী একঘেয়ে মেয়ে?
আমি না অত শত বুঝি না। আমার ভালো লাগে কপালে টিপ, চোখে কাজল, হাত ভর্তি চুড়ি, শাড়ি পরা একজন রমণী। আমার শাড়ি পরা নারী দেখতে খুব ভালো লাগে।
আর আমাকে? আমাকে ভালো লাগে না?
তোমাকে? সেটা কি তোমাকে বলে বোঝাতে হবে নাকি তুমি বুঝবে কোনটা?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কি নাম বললি?
সারা।
নামের সাথে চেহারার অনেক মিল আছে, দেখতে অনেক সুন্দর। এই সারা নামের মেয়েটার সঙ্গে তুই প্রেম করলি, অথচ আমাকে বললি না এতদিন, রহস্য কি?
কোনো রহস্য নাই, ভালো লাগা।
ভালো লাগার সাথে নাম না বলার কি সম্পর্ক আছে সেটাই তো বুঝতে পারলাম না, একটু বুঝিয়ে বল।
ওসব তুমি বুঝবা না।
হুম, দুনিয়ার সবকিছু উনি একাই বোঝে, আর কেউ কিছু বোঝে না।
আমার গার্লফ্রেন্ড আমার এইভাবে খোঁচা দেয় না, তুমি যেভাবে খোঁচা দিলা, বুঝছো?
আচ্ছা এই ফোনটা ধর, আমার ফোন আসছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি এখনই। এই আমার বাসা থেকে জরুরি ফোন আসছে, হ্যাঁ আমি গেলাম, তুই থাক, গেলাম, বাই।
ঠিক আছে
মাইন্ড করিস না কিন্তু।
আরে মাইন্ড করার কি আছে, তুমি কি আমার দূরের কেউ? সাবধানে যাও।
আরে দোস্ত তুই এই জায়গা?
তোরা এই সময় কি করস?
আজকে পার্টি করব, তরমুজ পার্টি। এত বড় একটা তরমুজ কিনে রেখে আসছি।
হ্যাঁ চল যাই।
চল মানে তরমুজ খেতে হলে চাঁদা দিতে হবে, চাঁদা দাও।
চাঁদা? কিসের চাঁদা?
টাকা ছাড়া কি তরমুজ পাওয়া যায়? তরমুজ খেতে হলে অবশ্যই চাঁদা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এর আগে যে চাঁদা তো দিবই, কিন্তু এর আগে যে তোরা বারোটা হাঁস কিনছিলে মনে আছে? হাঁস কি কিনছোস? আমার থেকে টাকা নেস নাই? হরম জাদা সে হাত কই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কি ঝগড়া করলা তো, এবার কি মারো আমাকে?
তুমি এদিকে কি করো? মারবো কেন?
আমি এই জায়গায় কি করি মানে? তোমার ফোন দিলে ফোন ধরো না, তাহলে তোমার খুঁজতে খুঁজতে আমি এই জায়গায় আসবো না?
আরে আমি তোমার ফোন ধরবো কেন? আচ্ছা তোমার সাথে যখন ঝগড়া হয় তুমি কি থামো? তোমার সাথে কথা বলে তুমি মাথা আরো গরম করে দাও, আমাকে ঠান্ডা হওয়ার সময় দাও, তারপর ফোন ধরি।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে কথা বললেই তোমার শুধু মাথা গরম হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, আমি না হয় তোমার মাথা গরম করি, এতক্ষণ তো আমি ছিলাম না, এখন তোমার মাথা কে গরম করছে?
ওই যে ওগুলা।
ওগুলা কি করছে আবার?
বান্দরগুলা চাঁদা চাইছে আমার কাছে।
কি করছে? কিসের চাঁদা?
এরা নাকি তরমুজ পার্টি করবে।
হ্যাঁ তরমুজের জন্য চাঁদা চাইছে তোমার কাছে?
হ্যাঁ, এটা কোনো কথা বলো?
তোমার অ্যাকচুয়ালি তরমুজ কেনার জন্য চাঁদা না, পুরো তরমুজের দামটাই দেওয়া উচিত।
তাই না? আমি তো টাকা পয়সার ভান্ডার খুলে বসছি, আমি তো ব্যাংক। এর আগে বারোটা হাঁস কেনার জন্য টাকা দিছি, বারোটা হাঁস চোখেও দেখি নাই, পার্টিও হয় নাই, আমার খালি টাকা গেছে।
কি করছে টাকা দিয়ে?
তোমাকে এত বুঝায় বলতে হয় কেন? তারা হাঁস খায় নাই, তারা ওই যে ওইটা খাইছে, ওইটা
আরে আরে এইগুলা এগুলা কি?
এইটা এইটা।
আরে কি আবল তাবল কথাবার্তা বলতেছো পাগলের মতো। আচ্ছা what ever, ওদেরকে নিয়ে না কথা বলার সময় নাই, আমার তোমার সাথে জরুরি কথা আছে।
বলো, এখানে বলো।
চলো সামনের দিকে আগাইতে আগাইতে কথা বলি।
চলো বলতে বলতে যাই।
না আগাইতে আগাইতে কথা বলবো।
তো বলতে বলতে গেলে সমস্যা কি?
আরে আসো আগাইতে আগাইতে কথা বলবো।
তো বলতে বলতে যাই।
জুতা লাগবো, হ্যাঁ, তেল, এরপরে কি
চোখে দেখো না, শ্যাম্পু শ্যাম্পু
ও শ্যাম্পু শ্যাম্পু শ্যাম্পু, ও
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আবার পার্লারের খরচ তিন হাজার না? তা বন্ধু কদিন যাবত চলছে এই মেসেজে কথাবার্তা?
চলছে গত কয়েকদিন থেকে। একটা জিনিস লাভ হয়েছে বন্ধু, এখন আর গালি শুনতে হয় না।
তাই অভিনব কায়দাটা শিখলে কই থিকা?
আমার মতো যদি জ্বালায় থাকতো না তাইলে বুঝতে পারতা, এরকম বুদ্ধি তখন আনা লাগতো না, এমনি মাথার মধ্যে ঘোরাঘুরি করতো।
তবে খুশি লাগতাছে, কদিন যাবত তুমি খুব আরামে আছো। হ্যাঁ রে, আমারও তো সংসার আছে, তোমারে দেখা খুব কষ্ট লাগে, খুব মায়া হয়।
কি করবো বন্ধু, আসলে আমার কপালটাই খারাপ। আগে জানলে এইরকম দজ্জাল মেয়ে আমি জীবনে বিয়েই করতাম।
চলো তোমার জন্য শান্ত শিষ্ট দেখা তোমায় বিয়া করা দিই।
আছে নাকি খোঁজে?
আরে মিয়া, খোঁজ করলে মায়ের অভাব নাকি? হ্যাঁ, তুমি খালি একবার কও, আমি মাঠে নেমে পড়ি। হ্যাঁ, আর তোমার লেগে না হয় শেষ বয়সে একটু গটকালি করলাম,
ঠিক আছে, দেখো একটা। আরে তিন বেলা না খেয়ে থাকি তাতে কোনো সমস্যা নাই, অন্তত সুখে থাকতে পারবো।
তাইলে নাইমে পড়ি। কও।
হ্যাঁ।
তাই নাকি? হ্যাঁ, সুখে থাকবা না? একটা বউ পালার মুরদ নাই, তুমি আবার আরেকটা বিয়ে করতে চাও? এত স্বাদ তোমার। আর এই যে আপনি, আপনার কি খায় দেওয়ার কোনো কাজ নাই? সবসময় খালি আমার স্বামীর সাথে গুজুর গুজুর ফুসুর ফুসুর, কি বুদ্ধি দেয় না তো? হ্যাঁ, আর যদি আমার স্বামীর সাথে আপনার আমি দেখছি তাহলে কিন্তু আপনার খবর আছে।
আমি আবার কি দোষ করলাম ভাবি?
আপনি কিচ্ছু করেন নাই, আপনি
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দরকার পড়লে আরেকটা বিয়ে করেন, বিয়ে করে আপনি সুখে থাকেন, কোনো অসুবিধা নেই। তবু আমার সংসারে আগুন জ্বালাইতে আসবেন না, বলে দিলাম। আর তুমি আরেকটা বিয়ে করবা না? চলো তোমার আমি বিয়ে করাবে।
কোনোভাবেই নাফিসের সাথে আমি ওর বিয়ে হতে দেব না। কোন দিক থেকে ও সারার যোগ্য বলো তো?
তুমি আমাকে কেন এত পছন্দ করো?
কে বলেছে আমি তোমাকে অনেক পছন্দ করি? আমি আমার নিজেকে ছাড়া আর কাউকে পছন্দ করি।
দেখো বয়স পেরিয়ে যাচ্ছে, এখনো বিয়ে শাদী করলো না। ও এখনো সারার অপেক্ষায় আছে, সারার বিয়ে হলে তারপরে সে বিয়ে করবে। কত ত্যাগ তার জীবনে, তাই না?
তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমি কখনো মরেও শান্তি পাবো না।
আসলে খুশি।
কে কে ওখানে? চোর! এই চোর, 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 খালামণি, ওঠো, চোর! বাবা!
Problem, major problem, major problem, major problem.